ভিডিও শুরু করার আগে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাতে চাই। তোমরা যদি অ্যানিমি ডাবিং করতে চাও তাহলে আমাকে জয়েন করতে পারো। আমি খুবই শীঘ্রই একটা অ্যানিমি ডাবিংয়ের প্রজেক্ট শুরু করতে যাচ্ছি, সেখানে আমার কিছু মেম্বারের প্রয়োজন। যদি তোমরা জয়েন হতে চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো। আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। দুটো ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দেওয়া থাকবে, তুমি যে কোনো আইডিতে আমাকে মেসেজ করতে পারো। আমি দুটো আইডিতেই অ্যাক্টিভ আছি। আর আমি অ্যাটাক অন টাইটেন অ্যানিমির একটি অংশ ডাব করেছি নিজের গলায়। তোমরা যদি দেখতে চাও তাহলে ভিডিও লাস্টে এই ডাবিংটা দেখতে পাবে। বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। তাহলে আজকে আমি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে জানাতে যাবো নটি বেস্ট অ্যানিমি সিরিজ, যেটা অফিসিয়ালি হিন্দি ডাবে অ্যাভেলেবেল আছে। সব অ্যানিমিগুলো একে অপরের থেকে ভালো। আমাদের নম্বর ওয়ান অ্যানিমিটির নাম হচ্ছে lookism. এই অ্যানিমি শুরুতে আমরা একটি মোটা ছেলেকে দেখতে পাই, যাকে স্কুলে সবাই মানে বুলি করে, আর এরই কারণে ও ওই স্কুলটি ছেড়ে আলাদা একটি স্কুলে ট্রান্সফার হয়ে যায়। আর ও এখানে একটি ছোটো পাড়া ঘরের মধ্যে থাকতো। একদিন ও হঠাৎ করে যখন ঘুম থেকে ওঠে তখন নিজেকে ও একটি আলাদা বডির মধ্যে দেখতে পায়। আর এর মানে হচ্ছে ও একটা বডি থেকে আর একটা বডিকে নিজেকে সুইচ করতে পারবে। আর যদি তোমরা এই অ্যানিমিটির বিষয়ে আরও কিছু জানতে চাও তাহলে এই অ্যানিমিটি তোমরা দেখতে পারো। দ্বিতীয় নম্বরে আছে Wrong Way to Use Healing Magic. এই অ্যানিমিটিতে তিন বন্ধু একটি ম্যাজিক ওয়ার্ল্ডের মধ্যে টেলিপোর্ট হয়ে যায়, আর এই ওয়ার্ল্ডে ওদের তিনজনকে হিরোজ নামে ডাকা হয়। এদের তিনজনের কাছে আলাদা আলাদা ম্যাজিকের পাওয়ার ছিল, আর এদের তিনজনের মধ্যে একজনের কাছে ছিল হিলিং পাওয়ার, কারণ ওই ওয়ার্ল্ডটির মধ্যে মাত্র একজনের কাছেই ছিল হিলিং ম্যাজিক। আর এই অ্যানিমিটিতে খুবই মজার মজার সিন আছে, তোমরা যদি অ্যানিমিটা দেখতে চাও তাহলে চেক করতে পারো। তৃতীয় নম্বরে আছে আমাদের Kaiju No. eight. আর এই অ্যানিমিটিতে আমরা মেন ক্যারেক্টারকে দেখতে পাই যে সবসময় ডিফেন্স ফোর্স জয়েন করতে চেয়েছিল, যাতে ও কাইজুদেরকে মারতে পারে, কিন্তু হঠাৎ করে ও একদিন একটি কাইজুতে পরিণত হয়ে যায়। আর এরপর ওর সাথে কী হয় এটা দেখার জন্য তোমাদের অ্যানিমিটি দেখতে হবে। অ্যানিমিটি খুবই মজাদার অ্যানিমি, যেটা দেখে তোমরা খুবই মজা পাবে। চতুর্থ নম্বরে আছে আমাদের Sakamoto Days. এই অ্যানিমির এপিসোড ওয়ানটা আর টুটা আমি আমার চ্যানেলের মধ্যে এক্সপ্লেন করেছি, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। অ্যানিমিটির মধ্যে আমি সেরকম সাপোর্ট পাইনি, তাই আমি এটাকে আর আগে এক্সপ্লেন করিনি। আর এই অ্যানিমিটাও খুবই মজাদার অ্যানিমি, সত্যি আমাকে পার্সোনালি অ্যানিমিটা খুবই ভালো লাগে। তোমরা যদি দেখতে চাও তাহলে এই অ্যানিমিটা গিয়ে দেখতে পারো। Number five, black clover. এই অ্যানিমিটির মধ্যে আছে এমন একটি দুনিয়া যেখানে সবারই কাছে ম্যাজিক পাওয়ার আছে, আর যার কাছে সবথেকে বেশি ম্যাজিক পাওয়ার আছে তাকে বলা হয় উইজার্ড কিং। আর এই অ্যানিমির মেন ক্যারেক্টার আস্তা, যার কাছে কোনো ম্যাজিক পাওয়ার ছিল না, আর তার ড্রিম হচ্ছে সে একদিন হবে উইজার্ড কিং। এই অ্যানিমিটা খুবই মোটিভেশনাল আর হার্ড ওয়ার্কিং অ্যানিমি। তোমরা যদি জানতে চাও এই অ্যানিমিটির আগে কী হয় তাহলে তোমরা এই অ্যানিমিটাও দেখতে পারো। আর এই অ্যানিমিটাও অফিসিয়ালি হিন্দি ডাবে অ্যাভেলেবেল আছে। ছ নম্বরে আছে Mashle Magic and Muscles. এই অ্যানিমিটিতেও ছিল একটি ম্যাজিক ওয়ার্ল্ড যেখানে সবারই কাছে ম্যাজিক পাওয়ার ছিল, কিন্তু আমাদের মেন ক্যারেক্টারের কাছে কোনো ম্যাজিক পাওয়ার ছিল না। কিন্তু আমাদের মেন ক্যারেক্টার খুবই হার্ড ওয়ার্কিং ছিল, আর ও হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে এতটা শক্তিশালী হয়ে গিয়েছিল যে ওর কোনো ম্যাজিকের প্রয়োজনও ছিল না। সাত নম্বরে আছে আমাদের Wind Breaker. এই অ্যানিমিটিতে আমাদের মেন ক্যারেক্টার সাকুরা একটি সিটিতে আছে যেখানে ও রাজা হতে চায়। জি হ্যাঁ, ঠিক শুনলা, ও রাজা হতে চায়, মানে ওই সিটিতে সবথেকে শক্তিশালী হয়ে ও লিডার হতে চায় ওই সিটিটার। তোমরা যদি মারধরের অ্যানিমি পছন্দ করো তাহলে এই অ্যানিমিটি চেক করতে পারো। নাম্বার এইট, Tokyo revengers. এটা একটি গ্যাংইজম অ্যানিমি যেখানে অনেকগুলো গ্যাং আছে, আর এই অ্যানিমির মেন ক্যারেক্টার যে টাইম ট্রাভেল করতে পারে, যে পাস্টে ফিউচারে যাওয়া আসা করতে পারে।
এই অ্যানিমিটি একটি মারধরের অ্যানিমি, তোমরা যদি মারধর পছন্দ করো তাহলে এই অ্যানিমিটি চেক করতে পারো। এই অ্যানিমিটিতে ফ্রেন্ডশিপ, লাভ অ্যাঙ্গেল সব দিকেই মানে পারফেক্ট অ্যানিমি একটা। আর এই সিজন ওয়ানটি ফ্রিতে হিন্দি ডাবে ইউটিউবে অ্যাভেলেবেল আছে। Number nine, Death Note. এই অ্যানিমিটার মানে কোনো এক্সপ্লেনেশন দেওয়ার দরকারই নাই, এটা মানে একটা গোট অ্যানিমি, যেখানে আমাদের মেন ক্যারেক্টার কিরা যে মানে শত্রুদেরকে ডেথ নোটে নাম লিখে মার্ডার করে দেয়, মানে অ্যান্টি হিরো টাইপ অ্যানিমি। অ্যানিমিটা খুবই মজাদার অ্যানিমি, তোমরা চাইলে দেখতে পারো। পার্সোনালি এই অ্যানিমিটা আমার খুবই ফেভারিট অ্যানিমি। এই অ্যানিমিটা আসলে আমি তোমাদেরকে বেশি স্পয়লার দিতে চাই না, তাই বেশি কিছু বলছি না আমি। তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে এই অ্যানিমিটা অবশ্যই চেক করতে পারো। এটাই ছিল আমাদের নটি অ্যানিমি লিস্ট যেগুলো অফিসিয়ালি হিন্দি ডাবে অ্যাভেলেবেল আছে। আর আমাকে পার্সোনালি এই অ্যানিমিগুলি খুবই ভালো লাগে। আর তোমরা যদি জানতে চাও এই অ্যানিমেগুলি তোমরা কোথা থেকে ফ্রিতে দেখবে, তাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কী করে তোমরা এই সব অ্যানিমেগুলি ফ্রিতে দেখতে পাবে। তাহলে আজকের ভিডিওটা আমাদের এখান পর্যন্তই থাক, আবার কালকে আলাদা একটি ভিডিও আর আলাদা একটি টপিক নিয়ে দেখা হবে। আরে আমি তো তোমাদের আমার ডাবিংটা দেখাতে ভুলেই গেছি, তাহলে দেখে নাও।
আমাকে ক্ষমা করে দিও।